কাকরাইল থেকে আপনারা নিশ্চয়ই জানেন জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পূর্ব ঘোষিত একটি সমাবেশ ছিল, সেই সমাবেশকে ঘিরে কিন্তু অনেকটাই উত্তেজনা তৈরি হয়েছে। এই মুহূর্তে আপনি আমার পেছনে দেখতে পাচ্ছেন ঠিক রমনা মডেল থানার সামনে বিপুল পরিমাণ পুলিশের উপস্থিতি এবং ইতিমধ্যেই কিন্তু জাতীয় পার্টির যেই সমাবেশ সেটি কিন্তু পণ্ড হয়ে গেছে পুলিশের সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেলের মুখে। আমরা একটু পুরো জাতীয় পার্টির কার্যালয় পর্যন্ত আপনাদেরকে দেখাতে চাই, কি ঘটেছিল সেই বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাতে চাই। তার আগে আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে এখনো জল কামান রয়েছে। এই জল কামানের অ্যাকশন কিছুক্ষণ আগেও এখানে ছিল। অর্থাৎ আমরা যেটি জেনেছি যে এই রমনা থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তিনি এইখানে জাতীয় পার্টিকে এই সমাবেশটি না করার জন্য বারবার অনুরোধ করেছিলেন এবং তারা বলেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যেহেতু অনুমতি নেই এবং একই সঙ্গে এখানে বিশৃঙ্খলা হওয়ার একটা আশঙ্কা রয়েছে, সে আশঙ্কার কথা তারা বারবার জানিয়েছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন এর আগে জাতীয় পার্টির এই সমাবেশকে ঘিরে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছিল এবং সেই সংঘর্ষে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর, তিনি কিন্তু গুরুতর আহত হয়েছিলেন। আমরা একজন আহত একজন মানুষকে দেখছি, একটু তার সাথে একটু কথা বলতে চাই এবং কিভাবে কি হয়েছিল আমরা একটু জানতে চাই। কি হয়েছিল আপনি বলেন?
ওনাকে পার্টি অফিসের সামনে,
আমি পার্টির সামনে ওই জায়গায় একটু দাঁড়িয়েছিলাম আর কি, যে সময় গেম জমায় তো উপর থেকে গুলি মেরেছে না বোম মেরেছে আমি বলতে পারি না আর কি। আমার কানটা দুমো ধরে আছিল, আমার এই জায়গায় লাগছে আর কি।
আমরা স্বাভাবিক অবস্থায় এখানে আসছি, আসার পরই ঠিক আছে আমরা পার্টির যত কার্যক্রম ছিল যাবতীয় কিছু শুনতেছিলাম। এই শোনার মাঝখান দিয়ে হঠাৎ করে এলোপাতাড়ি ভাবে এরকম হঠাৎ করে এরকম সাউন্ড, তো আমরা কি এই বিষয়টা কিছু বুঝতে পারলাম না।
আপনি কি দেখেছেন?
এনাকে গুলি লাগছে এবং প্লাস একটা বুলেট আমার বাম পায়ের সাইড দিয়ে গেছে, আমারও একটু ব্যথা পাচ্ছে।
আচ্ছা, এগুলি গুলি না, আসলে গুলির চিহ্ন এটা নয়, যাই হোক আঘাতের চিহ্ন যে কোনো ভাবে।
সুন্দরভাবে আমাদের সভা চলছিল, সুষ্ঠু সুন্দরভাবে আমাদের সভা চলছিল।
আপনি একটু বলেন তো, হ্যাঁ?
এর মধ্যে হঠাৎ করে মানে আমরা সামনে ছিলাম, পিছনে দেখি বিকট শব্দ, এই দৌড়াদৌড়ি, ওই বুলেট গুলিও হয়েছে অবশ্য। হ্যাঁ, জি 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 জি।
আপনার কি সমাবেশে এসেছিলেন?
সমাগম দেখে ওদের মাথা খারাপ হয়ে গেছিল যে এত লোকের সমাগম যদি এত অল্প সময় জাতীয় পার্টি করতে পারে তাহলে ভবিষ্যতে তো অনেক খারাপ হবে। এজন্যই এত টর্চারিং জাতীয় পার্টির উপর। আমরা জাতীয় পার্টির লোকেরা বুঝি, সাধারণ জনগণও তাই বুঝে। এইভাবে যদি লোকজনকে আহত করে তারা ভবিষ্যতে আর আসতে চাবে?
মানুষ দেশের জন্য রাস্তায় নামবে না, জাতীয় পার্টি দেশের জন্য কাজ করছে।
আমরা জাতীয় পার্টির যে বিক্ষুব্ধ নেতাকর্মী তাদের বক্তব্য শুনছিলাম। কিছুক্ষণ আগে এই যে চেয়ারগুলো গোছানো হচ্ছে, এই চেয়ারগুলো মূলত ছিন্ন বিচ্ছিন্ন এবং এলোমেলো অবস্থায় পড়েছিল এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা যে যার মতো করে আশেপাশের অলিগলিতে তারা চলে গেছেন এবং এখানে যে অস্থায়ী মঞ্চটি তৈরি করা হয়েছিল সেই মঞ্চটি আমরা দেখেছি যে পুলিশ তারা সেই মঞ্চটি সরিয়ে দিয়েছেন, ব্যানার খুলে নিয়েছেন এবং অস্থায়ী ট্রাকের উপরে যে মঞ্চ সেটি কিন্তু তারা সরিয়ে দিয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে এই সমাবেশে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান জিএম কাদের এবং আপনারা নিশ্চয়ই জানেন যে যে জাতীয় পার্টির এই রাজনীতি করাকে ঘিরে মাঝে মাঝে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এর কারণ হচ্ছে যে প্রতিবার কিন্তু এর আগে ফ্যাসিস্ট সরকারের সময় বিতর্কিত নির্বাচনকে বৈধতা দিতে তারা কিন্তু বারবার নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এই কারণে মানুষের মধ্যে যেমন ক্ষোভ রয়েছে, একই সঙ্গে কিন্তু বিশেষ করে এই অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য পুলিশের মধ্যেও কিন্তু আমরা এক ধরনের তৎপরতা আমরা লক্ষ্য করছি। এবং আমরা দেখেছি যে এখানে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এই জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং সেই ছত্রভঙ্গ করে দেওয়ার পরে কিন্তু এখন আবার দেখছি জাতীয় পার্টির নেতাকর্মীরা জড়ো হচ্ছেন এবং ভেতরে, এই কার্যালয়ের ভেতরে কিন্তু রয়েছেন এই মুহূর্তে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান জিএম কাদের এবং এইখানে নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা এখনো লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু দু একজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে দেখতে চাই, একটু আমরা একটু দেখি কারা কি বলছেন, নেতাকর্মীরা কি বলছে।
নেতা জিএম কাদের জাতীয় পার্টির একটি মিটিং ডেকেছিলেন আমাদের সম্পাদক মন্ডলীর মিটিংয়ে। সেই মিটিংয়ের মধ্যে আমরা আন্দোলনের সময় আমরা 100 জনের মধ্যে 99 জন আমরা কিন্তু সেটার প্রতিবাদ করছি যে আমরা ছাত্রদের পক্ষে, এই যৌক্তিক দাবির পক্ষে আমরা। তারপর আমাদেরকে কেন বলা হয় আব্দুসর? আমাদের সাভারের পৌরসভার সেক্রেটারি মামলা খেয়েছে আওয়ামী লীগের আমলে, মামলা খেয়েছে, আমি নিজেও মামলা খেয়েছি। তারপর আমরা আন্দোলন করতে যাই মামলা খেয়েছি, আমরা প্রতিবাদ করেছি পেশি সরকারের বিরুদ্ধে, আমরা তাদের সাথে পারি নাই, আমরা তাদের কাছে যেতে পারি নাই। সারা বাংলাদেশের বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে ঢুকাই দিছে। সেখানে আমরাও তো মানুষ, আমাদেরও তো জীবনের ভয় আছে, আমরা হয়তো সাইড নিছি বা আমরা বেঁচে থাকার জন্য হয়তো আমরা একটু তাদের পাশে থাকছি, তাহলে অন্যরা থাকতে পারবে, আমরা থাকলে এত দোষ কেন? আমরা কি অপরাধ করছি? আমাদের প্রমাণ করুক, যদি প্রমাণ হয় তাহলে আমাদের বিচার করুক, আমাদের কোনো আপত্তি নাই।
উপর কেন হামলা?
আমরা একজন বিক্ষুব্ধ জাতীয় পার্টির কর্মী, তার বক্তব্য শুনছিলাম এবং আমরা একটু জাতীয় পার্টির কার্যালয়ের ভিতরে দেখি কোনো কেন্দ্রীয় নেতা বা কাউকে আমরা পাই কিনা এবং তাদের সঙ্গে কথা যদি বলতে পারি। আরেকজন বক্তব্য দিচ্ছেন, একটু শোনার চেষ্টা করি।
আমরা চেষ্টা করতেছি জিএম কাদেরের জাতীয় পার্টিকে শক্তিশালী করার জন্য। ওরা পুলিশ আমাদের উপরে নির্বিচারে হামলা দিচ্ছে, আমাদের অনেক লোক আহত হচ্ছে। সিলেট থেকে আগত বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে অনেক লোক আসছে, অনেক লোক আহত হচ্ছে। আমরা নিরীহ মানুষের উপরে যেভাবে হামলা চালাচ্ছে, ইনশাআল্লাহ জাতীয় পার্টি এই বাংলার মাটিতে দাঁত ভাঙ্গার জবাব দিবে। ডক্টর ইউনূস কোথায় চলে যাবে? শেখ হাসিনা যেভাবে গেছে এভাবে ডক্টর ইউনূস যেতে পারবে না। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলার জনগণ এই জুলুম অত্যাচারের প্রতিশোধ ভোটের মাধ্যমে জনগণকে নির্বাচিত করে জনগণের মাধ্যমে জবাব দিবে।
আমরা শুনছিলাম একজন জাতীয় পার্টির কর্মীর বক্তব্য। আমি এইখানে যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এখানেই ছিল মূলত জাতীয় পার্টির অস্থায়ী মঞ্চ। একটি ট্রাকের উপরে তাদের সমাবেশ চলছিল এবং ঠিক সেই মুহূর্তে কিন্তু এই রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি বারবার এই সমাবেশ শেষ করার জন্য তিনি তাগাদা দিচ্ছিলেন, কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে আরো সময় চাওয়া হচ্ছিল যে তাদের সমাবেশটি শেষ করার জন্য সময় দেওয়া হোক, কিন্তু যখন সমাবেশটি শেষ করা হচ্ছিল না তখনই কিন্তু সেই সমাবেশটি পণ্ড করার জন্য আমরা পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর যে জলকামান সেটি নিক্ষেপ করতে দেখেছি এবং একই সঙ্গে আমরা দেখেছি যে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করতে, এবং সেই টিয়ার শেলের মুখে দাঁড়িয়ে থাকতে পারেনি জাতীয় পার্টির নেতাকর্মীরা, তারা কিন্তু আশেপাশের গলিতে তারা প্রবেশ করে এবং তারা নিরাপদ স্থানে চলে যায়। এবং তারপরে এখানে যে স্টেজটি ছিল সে পুলিশ তারা নিজেরাই কিন্তু ভেঙে দিয়েছে এবং সেই স্টেজে যেই ব্যানারটি ছিল সেটি কিন্তু খুলে নিয়ে গেছে। এবং আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব, ভেতরে কারা রয়েছেন সেটি একটু দেখার চেষ্টা করব। একটু আমরা দর্শকদের উদ্দেশ্যে আমরা একটু দেখাতে চাই ভেতরে জাতীয় পার্টির কারা রয়েছেন এবং তাদের সঙ্গে একটু কথা বলে মূলত আমরা চেষ্টা করব এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি আমরা একটু বোঝার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে কাকরাইলের যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরে আমরা প্রবেশ করছি। আমরা শুনেছি যে বেশ কয়েকজন সিনিয়র নেতা তারা কিন্তু জাতীয় পার্টির এই কার্যালয়ে প্রবেশ করেছেন, তারা এই মুহূর্তে এখানে রয়েছেন। আমরা একটু দেখতে চাই যে তারা আসলে কি বলেন এবং তারা কি অবস্থায় রয়েছেন। আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে আমরা প্রবেশ করছি। এই কাকরাইল অফিসে এই মুহূর্তে দেখি জাতীয় পার্টির কারা রয়েছেন এবং তাদের বক্তব্যই বা কি সেটি আমরা জানার চেষ্টা করব।
আমরা একটু জানার চেষ্টা করব বিএনপির সিনিয়র নেতা কারা রয়েছেন। একটু আমি লাইভে আছি, একটু যাচ্ছি, একটু দেখি আমরা একটু সিনিয়র নেতা যারা রয়েছেন আমরা একটু তাদের সাথে একটু আমরা একটু চেষ্টা করছি জাতীয় পার্টির যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা অপেক্ষা করছি। আমরা আমরা লাইভে আছি তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হাত জোর করছি, আপনার কিছু আছে? হাত জোর করছি, আপনার সম্মান দিচ্ছি। হ্যাঁ, আপনার হাত জোর করছি, হাত জোর করছি ভাই।
আমরা কথা বলার চেষ্টা করছিলাম। আমরা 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 এখানে আমরা ওকে, আমরা একটু দেখি কই, আমরা একটু কথা বলার চেষ্টা করবো একজন।
পার্টির পক্ষ থেকে পুরো সমস্ত ঘটনাটা নিয়ে আমাদের মহাসচিব ব্রিফ করবেন। আমাদের মহাসচিব কিছুক্ষণের ভিতরে আমাদের মহাসচিব ব্রিফ করবে, সেই কারণে একটু অপেক্ষা করতে হবে। পুরো ঘটনাটা নিয়ে পুলিশ আমাদেরকে কিভাবে হামলা করেছে এবং আমাদের সুষ্ঠু এই কর্মী সমাবেশটা শেষ পর্যায়ে এসে তারা বিনা উস্কানিতে হামলা করেছে, এই হামলার পরিপ্রেক্ষিতে আমাদের মহাসচিব ব্রিফ করবে, একটু অপেক্ষা করেন, এটাই।
কি ঘটেছিল এমনিতে আমরা কথা বলছিলাম জাতীয় পার্টির একজন কেন্দ্রীয় নেতার সঙ্গে। আমরা একটু দেখতে চাই জাতীয় পার্টির মহাসচিবের সঙ্গে যদি কথা বলতে পারি, আমরা একটু চেষ্টা করব। জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদের, তিনি এই মুহূর্তে আসলে কথা বলতে চাচ্ছেন না এবং আনুষ্ঠানিকভাবে তিনি গণমাধ্যমের উদ্দেশ্যে কথা বলবেন। আমরা একটু জাতীয় পার্টির আমরা একটু চেষ্টা করব জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারির সঙ্গে কথা বলার চেষ্টা করব যে আসলে কি ঘটেছিল। এখানে একটু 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 থাক থাক, আমরা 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 একটু চেষ্টা করব।
জানিয়ে দিতে পারবো। তারপর আমরা একটু চেষ্টা করে দেখি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি আছেন, একটু যদি বলেন যে কি ঘটেছিল আজকে।
আমাদের একটা শান্তিপূর্ণ কর্মী সমাবেশ ছিল, সেখানে সারা বাংলাদেশ থেকে শীর্ষ নেতৃবৃন্দরা এসেছিলেন এবং আমরা সেখানে জাতির জন্য একটা মেসেজ দিতাম, আমাদের জাতীয় পার্টির জন্য একটা মেসেজ দিতাম, আমাদের নেতাকর্মীর জন্য একটা মেসেজ দিতাম এবং এর সম্পূর্ণ শান্তিপূর্ণ পার্টি অফিসের সামনে হঠাৎ করে আমরা দেখতে পারি, এর আগে অবশ্য আমাদেরকে পুলিশ বলেছিলেন প্রোগ্রামটা খুব শর্ট করতে, আমরাও শর্ট করছিলাম। হঠাৎ করে আমরা দেখলাম সেখানে পানি ছুঁড়ে মারা হলো এবং সাউন্ড গ্রেনেড দেওয়া হলো প্রচন্ড, খুবই দায়িত্বহীন একটি আচরণ, কারণ এখানে এত বেশি মানুষ ছিল, সেখানে সাউন্ড গ্রেনেডে অনেকে পদদলিত হয়ে মারা যেতে পারতো, আশেপাশে কিছু বাচ্চাও ছিল। তো আমি মনে করি সম্পূর্ণ অযাচিতভাবে অন্যায়ভাবে।
এই সমাবেশে পণ্ড করা হয়েছে সেই।